নির্বাচন কমিশন, আপনি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত কত শো কোটি টাকা এই মানুষের রক্ত দিয়ে অর্জন করা কোটি টাকা আপনি খরচ করেছেন, সেই হিসাব দিতে হবে। বেগম খালেদা জিয়ারে বন্দী করছেন, এখনো তাকে ছাড়ছেন না, তার চিকিৎসার সুযোগ দিচ্ছেন না, তারে বাদ দিয়ে নির্বাচন করেন, কারণ ভয় তো পান নির্বাচনে, লজ্জাও লাগে না, লজ্জাও পায় না যে বেগম খালেদা জিয়াকে নির্বাচনের কথা বলে, বিএনপিকে নির্বাচনের কথা বলে। আরে বেগম খালেদা জিয়া বাংলাদেশে কোন নির্বাচনে হারছে? আর আপনি তো এই জায়গায়ও হারছেন। এই যে যেখানে তারা বক্তৃতা দিতেছি আমরা, সেখানেও হারছেন। একটা কেউ নামও জানতো না, অখ্যাত একটা মেজর, কি নাম? মেজর মান্নান। এই মেজর মান্নানের সাথে হারছেন, সাদেক হোসেন খোকারটা বাদিয়ে দিলাম। তারপরে নির্বাচনের কথা বলে বিএনপি। বিএনপি নির্বাচনে ভয় পায় না। আমরা বারবার বলতেছি, বারবার বলতেছি, আপনি 2006 সাল থেকে গণতন্ত্রকে ধ্বংস করার প্রক্রিয়ার জন্য এই রাজপথে মুক্তাঙ্গনের সামনে লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে, সেই হত্যা করার সেই লাশের উপরে দাঁড়িয়ে আপনার নেতা কর্মীরা লাফিয়েছে, এবং সেটা দেখাইয়ে, সেটা দেখানোতেই আর্মিরা আসছে, আর্মিরা আসছে, আর্মিরা আপনার সাথে সেই সময় কেয়ারটেকার গভর্নমেন্ট করছে। তারপরে তো গণতন্ত্র খায় ফেলাইছেন। বড় বড় কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, কিভাবে ক্ষমতা আইছেন? জনগণের ভোটে আসেন নাই, একবারও আসেন নাই। আর বিএনপি বিএনপি করে, আমরা তো চ্যালেঞ্জ দিলাম, পারলে যদি সাহস থাকে আসেন না। আপনি যারাই বলেন নিরপেক্ষ একটা সরকার আসুক, গদি থেকে নাইমা আসেন, আমাদের মতো পাবলিকের জায়গায় বসেন, তারপরে নির্বাচন হোক, দেখা যাক এই রিক্সাওয়ালারা আপনাদেরকে একটাও ভোট দেয় কিনা। রে বাবা, দিবেন আপনারা? কেউ দিবে না, কেউ দিবে না। পেটে ভাত নাই, একটা রুটি কিনা খাইতে পারে না। 5 টাকা দিয়ে আগে বনরুটি কিনতে, এখন 15 টাকা দিয়ে কিনতে হয়। আর মন্ত্রীরা বলে, শেখ হাসিনা বলে, না দেশের মানুষ খুব আরামে আছে।
খুব শান্তিতে আছে? কোন মানুষ শান্তিতে নাই, শান্তিতে নাই। আর এই কথাগুলো বললেই খালি বিএনপির জেলে ঢুকান। বিএনপির জেলে ঢুকায়ও যদি দেশ চালাইতে পারতেন তাইলেও তো বুঝতাম যে ভালো কাজ কিছু করছেন। সেটাও তো পারেন না, সেটাও তো পারেন না। তাই বলতে চাই, এই সমস্ত এই উপজেলা ওই সই এই সমস্ত সাজানো পাতানো নির্বাচন বন্ধ করেন। নির্বাচন তো হচ্ছে না। নির্বাচন কমিশন, আপনাকে বলতে চাই, আপনি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত কত শো কোটি টাকা এই মানুষের রক্ত দিয়ে অর্জন করা কোটি টাকা আপনি খরচ করেছেন, সেই হিসাব দিতে হবে। একটা নির্বাচন হয় নাই, সেই নির্বাচনে কত টাকা খরচ করছেন, কিভাবে করলেন, নির্বাচন তো হয় নাই, ভাইবেন না, জবাব দিতে হবে না। আবার উপজেলাকে কেন্দ্র করে একটা নির্বাচন বলে, জাতীয় নির্বাচনে বলল আওয়ামী লীগ সব দরজা খোলা, আওয়ামী লীগ যেখানে যে পারো দাঁড়ায় পড়ো, একটা দুইটা তিনটা আমি আর দামি মামু খালু যা আছে সব দাঁড়ায় পড়ো। আবার এখন ক্ষমতা তার নিশ্চিত হয়ে গেছে, সেই সময় দেখছে বিএনপিরে তো জেলে ঢুকাই দিছি, বাকিগুলো পুলিশ দিয়ে দৌড়াইতেছি যাতে তারা রাস্তায় না আসতে পারে। কাজে নির্বাচন তো হয়ে গেছে, আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, আমরা মন্ত্রীরা হয়ে গেছি, কাজে এখন যে জিতে জিতুক, যে জিতে জিতুক। আপনার জোটের হাসানুল হক ইনু সাহেব পরে কেন কন যে নির্বাচন ঠিক হয় নাই, আগে বুঝেন নাই? রাশেদ খান মেনন সাহেব এখন তো কোনো কথা বলেন না। বলি এখনো সময় আছে, জনতার কাতারে আসেন, জনতার কাতারে আসেন। দেশের মানুষ আজকে দুই ভাগে ভাগ হয়ে গেছে। সুবিধাবাদী যারা আছে, চোর যারা আছে, ডাকাত যারা আছে, লুটেরা যারা আছে, অবৈধ সম্পত্তির মালিক যারা আছে, তারাই একমাত্র আওয়ামী লীগের পক্ষে আছে। আর খেটে খাওয়া সাধারণ মানুষ আজকে কেউ আওয়ামী লীগের সাথে নাই। তাই তার সাথে এখনো যারা ভুল করে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কিছু কিছু নেতা, কিছু দল আল্লাহর হস্তে এখনো জনগণের সাথে এসে সংহতি প্রকাশ করেন, বলেন এই সরকার সরকার না, যেটা যেমনি রাশেদ খান মেনন গত নির্বাচন এর আগে নির্বাচনের আগে পরে বলেছিলেন যে আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি এমপি হয়েছি, কিন্তু পাবলিক ভোট দিতে পারে নাই।
বলছে কিনা? পরের দিন পত্র পত্রিকায় দিয়ে দিছে উনি নাকি ক্যাসিনোর সাথে জড়িত ছিলেন। এর জন্যই সবাইকে চোর ডাকাত বানায় ফেলছে আজকের এই আওয়ামী লীগ। ভালো মানুষ, সৎ মানুষ কোথাও থাকার কোনো সুযোগ নাই। তাই ভাইয়ের আমার, এই লড়াই শুধু বেগম খালেদা জিয়ার লড়াই না, বেগম খালেদা জিয়ার লড়াই না, তারেক রহমানের লড়াই না, এই লড়াই আপনার আমার সবাই, সবাই, সবার লড়াই। তাই আজকে আপনি যদি বাঁচতে চান, এই সরকারের হাত থেকে উদ্ধার পাইতে হবে।